আপনার রান্নাঘর অজান্তেই আপনাকে অসুস্থ করে তুলছে না তো? ভুল জায়গায় রান্নাঘর মানেই কিন্তু বিপদ। বাস্তুশাস্ত্র যা বলছে তাতে চমকে যাবেন আপনি। প্রতিদিন যত্ন করে রান্না করা খাবার খাওয়ার পরও আপনি বা পরিবারের কেউ অসুস্থ হয়ে পড়ছেন, মনের অবস্থা খারাপ হচ্ছে বা বারবার অশান্তি তৈরি হচ্ছে, ডাক্তার দেখাচ্ছেন, ওষুধ খাচ্ছেন, তবুও সমাধান মিলছে না। কখনো ভেবেছেন এর নেপথ্যে আপনার নিজের রান্নাঘরের শক্তি দায়ী হতে পারে? বাস্তুশাস্ত্র বলছে খাবারের সঙ্গে এমন এক শক্তি মিশে যায় যা আপনার শরীর ও মনে প্রভাব ফেলে। আর সেই শক্তি যদি হয় নেতিবাচক, তবে যতই ভালো খাবার খান তার থেকে উপকারের বদলে ক্ষতি হতে পারে। বাস্তুশাস্ত্র অনুসারে রান্নাঘর কোনো সাধারণ জায়গা নয়, বরং এটি বাড়ির প্রাণ শক্তির কেন্দ্র। ঠিক কোন দিকে রান্নাঘর তৈরি হলো সেটাই নির্ধারণ করে খাবারের গুণ, পরিবারের স্বাস্থ্য আর সুখ সমৃদ্ধি। দক্ষিণ পূর্ব দিককে অগ্নিকোণ রান্নার জন্য সবচেয়ে শুভ দিক বলা হয়, কারণ এই দিকের সঙ্গে যুক্ত অগ্নি উপাদান। বলা হয় দক্ষিণ পূর্ব কোণে রান্নাঘর হলে পরিবারের সবাই সুস্থ থাকে, ঘরে আসে শান্তি আর সমৃদ্ধি। কিন্তু যদি ভুল দিক বেছে নেন, উত্তর বা উত্তর পূর্ব দিকে রান্নাঘর থাকলে গুরুতর অসুখ দেখা দিতে পারে। আবার পশ্চিম দিকে রান্নাঘর হলে বাড়ির মধ্যে শুরু হতে পারে অশান্তি। সবচেয়ে মারাত্মক ভুল হলো দক্ষিণ পশ্চিম দিকে রান্নাঘর তৈরি করা। বাস্তুশাস্ত্র জানায় এতে পরিবারের আর্থিক ক্ষতি থেকে শুরু করে দাম্পত্য জীবনের সমস্যাও তৈরি হতে পারে। এখন প্রশ্ন উঠতেই পারে, যদি আপনার রান্নাঘর ভুল দিকেই তৈরি হয়ে যায়, আবার কি গোটা বাড়ি ভেঙে নতুন করে বানাতে হবে? বাস্তুশাস্ত্র বলছে না, বরং কিছু সহজ নিয়ম মানলেই রান্নাঘরের শক্তি ইতিবাচক করা যায়। প্রতিদিন সকাল সন্ধ্যায় লোবানের ধোঁয়া রান্নাঘরে ছড়িয়ে দিলে নেতিবাচক শক্তি দূর হয়। রান্নাঘরের উত্তর পূর্ব দিকে সিঁদুর রঙের গণেশের ছবি রাখলে পরিবারের ওপর ইতিবাচক প্রভাব পড়ে। বাস্তুশাস্ত্রে বলা হয়েছে অগ্নিকোণের অধিপতি শুক্র গ্রহ। শুক্রকে শক্তিশালী করতে শুক্রবার বিশেষ খাবার রান্না করা শুভ, যেমন ক্ষীর, ভাত বা নারকেল লাড্ডু। এছাড়াও অগ্নি উপাদান সম্পর্কিত ছবি রান্নাঘরে রাখলেও ঘরে ইতিবাচক শক্তি বাড়ে। খেয়াল করে দেখুন, এই নিয়মগুলো একেবারেই জটিল নয়, বরং ছোট ছোট এই পরিবর্তনগুলোই আপনার রান্নাঘরকে ইতিবাচক শক্তির উৎস করে তুলতে পারে। ফল হিসেবে পাবেন সুস্থ শরীর, মানসিক প্রশান্তি আর পরিবারের মধ্যে শান্তি। শেষ পর্যন্ত বলা যায়, রান্নাঘর শুধু খাবার তৈরির জায়গা নয়, এটি আসলে আপনার জীবন শক্তির ভাণ্ডার। আর তাই এর বাস্তু ঠিক থাকলে শুধু স্বাস্থ্য নয়, সুখ সমৃদ্ধি দুটোই নিশ্চিত হয়। যদিও এগুলি সবই বাস্তুশাস্ত্রের ওপর নির্ভর করেই বলা, তাই এগুলি যে চিরন্তন সত্য এমনটা দাবি করে না আমাদের channel. Bureau report, Bharat Samachar.